গ্রাম আর শহরের মধ্যে যে একটা বিস্তর পার্থক্য আছে সেটা কিন্তু গ্রামে না আসলে বোঝা যায় না। হ্যাঁ, আমি শহরে থাকি, কিন্তু গ্রামের মতন এই স্নিগ্ধ শীতল পরিবেশ শহরের কোথাও তুমি খুঁজে পাবে না। সেই জন্যই তো মাসির বাড়ি আমার সবথেকে প্রিয় জায়গা। বাই the way, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পুকুরে স্নান করতে অনেক বছর পর।
সুমি, আমাকে একটু সাঁতার শিখিয়ে দিবি তো? ও সুমি, চার বছর, আর আমি মনে হয় কোন জন্মে করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই।
করে স্নান করব, খুব মজা।
গ্রামে এসে যদি পুকুরে না স্নান করি তাহলে আর কি করলাম।
আমার মাসির বাড়ির ঠিক পেছনে এই শালবাগানটা, আর এখানে প্রায় পাঁচ ছটা পুকুর আছে। আর আজকে আমরা স্নান করব এই পুকুরটাতে, কারণ এই পুকুরের জলটা একটু বেশি ভালো। আর এই পুকুরটা এতটাই নিচুতে আমি নামতে গিয়ে আজকে পড়েই যাচ্ছিলাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
বসে বসে নাবো। এদিকে
আমি সাঁতার পারি না, একটু শিখিয়ে দে।
আরে নামো জলে।
ক্যামেরার দিকে ঘুরে, অত ঘোরার সময় স্টিল ধরে রাখ। কি ওখানে গিয়ে ঘরে গিয়ে আবার স্নান করে নেবো।
যদি একটু সাঁতার শিখে যেতে পারি তাই একটু চেষ্টা করছিলাম আর কি। আর আমার এই কাণ্ড দেখে ডোডো তো হেসে হেসে লুটোপুটি খাচ্ছে। আর পুকুরটা বেশি গভীর না থাকার জন্য বোনের কাঁধে চড়ে বেশ পুকুরটা ঘুরে ঘুরে মজা নিচ্ছিলাম।
দারুণ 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 মজা করলাম সবাই মিলে, প্রচুর এনজয় করেছি। আর আমার মাসিরাও আসে না পুকুরে স্নান করতে। বল তুই কত তাও কত অনেকদিন পর,
আমি দশ বছর পরে আসলাম পুকুরে।
তাহলে ওর বাড়ির সামনে পুকুর, তাও ওরা আসে না। আমি বললাম চল না যাই, বোনের কাঁধে চড়ে পুকুর ঘুরেছি। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু, হ্যাঁ কত বড় মাছ, বড় শোল মাছটা মা, জানা গামছা দিয়ে তোলা যাবে না, মাছ চুরি কর মা।
সাপ ধরে নিয়ে চলে।
এই না রে, শোল মাছটা কি বড় দেখলাম।
আমিও আমিও দেখলাম।
হুম, কি বড় শোল মাছটা মা, জানা গামছা দিয়ে তোলা যাবে না, মাছ চুরি কর মা।
সাপ ধরে নিয়ে চলে।
এই না রে, শোল মাছটা কি বড় দেখলাম।
আমিও আমিও দেখলাম।
হুম, বাড়ি মাছ, যাদের পুকুর তাদের বাড়ি কোথায়?
ওই দেখ পিছনে
মাছ, অনেক বড় বড় মাছ। তো এখন খাবো, খেয়ে দে একটু বিশ্রাম করে আবার চড়ক দেখতে যাব, মেন যে জিনিসটা সেইটা। আবার বিকেলবেলা চড়কের ভিডিও নিয়ে চড়কের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে?
শেষ
টাটা।